পনেরো জন লোককে একটি কাজ করতে সময় লাগে তিন ঘন্টা, পাঁচজন লোক ওই কাজ কত ঘন্টায় করতে পারবে? তার মানে পনেরো জন লোক একটি কাজ করতে পারে তিন ঘন্টায়, তা প্রশ্নে ঘন্টা বের করতে বলছে, তাহলে ঘন্টাটা শেষে দিতে হবে। তাহলে আমরা এটা ওই নিয়মে করতে পারি, পনেরো জন লোক একটি কাজ করতে সময় লাগে তিন ঘন্টা, তাহলে একজন লোক সেই কাজটি করতে পারবে করতে পারবে অনেক সময় নিয়ে, তাহলে পনেরো গুণ তিন ঘন্টা হবে। তারপর পাঁচজন লোক পাঁচজন লোক কাজ করতে একটু সময় কম লাগবে, তাই এখানে ভাগ হবে পনেরো গুণ তিন ভাগ হচ্ছে এখানে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে পনেরোকে কাটলে তিন, আর এখানে তিন তিনে নয় ঘন্টা, তাহলে পাঁচজন লোক ওই কাজ নয় ঘন্টায় করতে পারবে। তো এখানে নয় ঘন্টায় হচ্ছে এই প্রশ্নের উত্তর।